দেখো আমার ভাইয়ার জন্য আমার আমি খাবার বেড়ে দিচ্ছি আমার ভাইয়াকে। দেখো আমার ভাইয়া উঁচা জিনিস ছাড়া খেতে পারে না, তাই মোড়া দিয়ে খায় সবসময়, তাই মোড়া দিয়েছি খাওয়ার জন্য।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন আমি রাতের খাবার খাচ্ছি।
দেবো ভাইয়া
না তো বন্ধুরা আজকে আমার মা পোলাও আর মাংস রান্না করেছে। তো আমরা প্রায় প্রায় এরকম খাই, কিন্তু সবসময় তো খেতে পারি না, তো মাঝে মাঝে আমরা এরকম খাই। তো বন্ধুরা তো বন্ধুরা আজকের খাবারটা অনেক মজা হয়েছে, তো সবসময় মজা হয়। তো বন্ধুরা আমার মা সবসময় এরকম মজা করে রান্না করে, তো আজকেও মজা করেছে।
খাওয়ার ভিডিও
তো আজকে অনেক মজা লাগছে যে আজকে আমি অনেক মজা করে খাচ্ছি। তো বন্ধুরা
আমরা কইতেই খাই, আমরা কইতেই খাই।
তো বন্ধুরা খাবারটা অনেক টেস্ট হয়েছে। বন্ধুরা দেখো আমার খেতে অনেক কষ্ট হয়, কিন্তু তবুও ওইভাবে খেতে আমি অনেক পছন্দ করি।
তো বন্ধুরা দেখো আমার মা আজকে পোলাও আর মুরগির মাংস রান্না করেছে। আমি আমি আর আমার ভাইয়া বসে বসে খাচ্ছি। আমার ভাইয়া একা নিজ হাতে খেতে পারে না, তাই আমার ভাইয়াকে মোড়া দিয়ে খাওয়াচ্ছি। আর আমার ভাইয়া সবসময় সবসময় একা খেতে চায়, কিন্তু আমি আর আমার মা দেই না, তার জন্য কান্নাও করে মাঝে মধ্যে। আমি সবসময় ভাতের সাথে ঝোল মিক্স করে তারপরে আলুকে ডলে ভাতের সাথে মিক্স করে খেতে অনেক পছন্দ করি, তাই আমি খাই এভাবেই। আর আমার মা শুধু বকাবকি করে, এভাবে খাস কেন? আমি বলি মা খেতে আমার পছন্দ, তাই আমি খাই।
আর তুই দেখতে।
আর এখন আমরা রাতের খাবার খাচ্ছি। আমি দুপুরে রান আর পা খেয়েছিলাম, আর এখন খাচ্ছি একটা ইয়ে, আমি জানি না এটা কি, আমার মা জানে সব কিছুর নাম, আমি কিছুর নামই জানি না।
Yes.
তো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা আজকে রাতের খাবার খেয়ে নিও। আল্লাহ হাফেজ।